আমরা শখের বিষয়ে যাচ্ছি মাছ মারতে, বহুত টাকা পয়সা খরচ হয়েছে, মাছ পাই আর না পাই ডাঙ্গা বেরিয়ে দৌড়ে গেছে। এই যে আমাকে হাড়ি, আর এই যে দেখেন হাড়ির ভিতরে খালি, এবার মাছ মারিয়ে এনে আপনাদের দেখাবো, যদি পাই তাহলে দেখাবো, না পারলেও দেখাবো।
ভাবির সাথে যাবেন না?
হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আর এখন বেলা 11টা বাজে। আপনাদের ভাইয়া এবং আমার ভাসুর মিলে দুজনে এই যে নতুন চালন কিনে এনে মাছ মারতে চলে গেল। শখের বিষয়, দুজনে মাছ মারতে গেল। আর আমি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার হাঁস এসে গেছে, হাঁসগুলোকে খাবার দিছি আর তারা চলে গেছে, অনেকক্ষণই হলো। আর এখন বেলা 2টা বাজে আর এখনও তারা মাছ মেরে নিয়ে আসেনি। আর আজকে কি কি মাছ ধরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্লিজ আমার ভিডিওর সাথে থাকবেন। আর তারা এরকম প্রতি বছর শখের বিষয় মাছ মারতে যায়।
সব চলে গেছে মাছ ডাঙ্গাচ্ছে।
আর এই যে চলে আসছে আপনাদের ভাইয়া মাছ ধরে। আর আজকে কি মাছ ধরলো চলেন আমরা আজকে দেখিনি। এই যে পাতিল ভরে মাছ মেরে আনছে, অনেক মাছ দেখা যাচ্ছে। আর সবাই উৎসুক জনতা, আমাদের বাড়ি হচ্ছে অনেক বড়, সবাই এসে দেখছে যে শখের বিষয়ে মাছ মারতে গেছে তারা দুজন, আর কি কি মাছ না মেরে নিয়ে এসে, তাই সবাই দেখতে চলে এসেছে। আর মাছগুলো চালনে ঢালবে যে কত মাছ পেয়েছে। হায় আল্লাহ, অনেক মাছ পেয়েছে, কিন্তু মাছের ভিতর তো কাঁকড়া দেখা যাচ্ছে, অনেক কাঁকড়া। আর কাঁকড়াও ধরে এনেছে, দুজনে ফ্রাই করে খাবে বিদায়। আর কাঁকড়া দেখে আমার খুব ভয় লাগছে, কতগুলো কাঁকড়া আপনাদের ভাই নিজের হাত দিয়ে তুলে নিচ্ছিল, ওইটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছি। আর মাছগুলো দেশাল মাছ, অনেক সুন্দর মাছগুলো দেখতে ভালোই লাগছে, তরতাজা মাছ ডাঙ্গা থেকে ধরে এনেছে। আর মাছগুলো আমাদের ভাসুর এবং যা মিলে দুজনে ভাগ করছিল মাছগুলো। আর ওপাশ দিয়ে আপনাদের ভাইয়া সেই কাঁকড়াগুলো কি করছে দেখুন, দেখলেই ভয় পাবেন। এই তো দেখেন, নিজে নিজে সব পরিষ্কার করছিল, এগুলো ফ্রাই করবে সন্ধ্যাবেলায়। আর সেইগুলো কেটে কুটে রাখতেছিল। আমি দেখে আমার শখ লাগছে, কারণ যেগুলো শখ লাগে মানে দেখতে ভালো লাগে না, সেটা শখ লাগে আর ভয় লাগে আমার। আর আপনাদের ভাই সে কী করলো জানেন, দোকান থেকে এসেই কাঁকড়াগুলো ফ্রাই করে নিচ্ছিল। আর আমি বলছি, তুমি আমার এই কড়াইতে ফ্রাই করছো, আমি কিভাবে রান্না করে খাবো? তারপর ওনার ফ্রাই করে খাওয়ার পরে আমি সবগুলো আবার ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর আপনারা যারা ফ্রাই করে খাইতে চান তাহলে এই পথ অবলম্বন করবেন। আপনাদের ভাই যেভাবে কাটলো, পরিষ্কার করলো এবং ফ্রাই করলো। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।